আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের গুণ করি এর পেজ নম্বর 58 যে 3 থেকে 10 পর্যন্ত অঙ্কগুলো দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব অন্য একটি পেজে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বর অঙ্কটি এখানে দেওয়া আছে, 4টিতে এক হালি হয়, 5 হালিতে কতগুলো হবে? আমরা সমাধান লিখে নিয়েছি, এক হালি সমান সমান 4টি, তাহলে 5 হালি সমান সমান হবে 4-এর 5 গুণ। ঠিক আছে, 4-এর 5 গুণ 4 5 20। আমরা উত্তরে লিখে নিব 20। 4 নম্বর অঙ্কটি দেওয়া আছে, যদি এক গুচ্ছে 6টি ফুল থাকে তবে এরকম 8টি গুচ্ছে কয়টি ফুল থাকবে? অর্থাৎ একটি গুচ্ছে ফুল আছে 6টি, তাহলে 8টি গুচ্ছে ফুল থাকবে 6-এর 8 গুণ। আমরা লিখে নিয়েছি সমাধানটি যে একটি গুচ্ছে ফুল থাকে 6টি, তাহলে 8টি গুচ্ছে 8 গুচ্ছে ফুল থাকে কত? 6-এর 8 গুণ। তো 6 দ্বারা 8কে যখন গুণ করা হয় 6 8 48 হয়, তাহলে আমাদের উত্তরটি হবে 48টি। 5 নম্বর অঙ্কটি দেওয়া আছে, তাসকিয়া প্রতিদিন 4 ঘন্টা করে বই পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে? প্রতিদিন মানে একদিন, আর এক সপ্তাহ মানে 7 দিন। এটা তোমাদেরকে জানতে হবে। আমরা সমাধান লিখে নিয়েছি, আমরা জানি এক সপ্তাহ সমান সমান 7 দিন, তাহলে তাসকিয়া প্রতিদিন মানে একদিনে বই পড়ে 4 ঘন্টা, তাহলে তাসকিয়া 7 দিনে বই পড়ে 4-এর 7 গুণ। 4-এর 7 গুণ হচ্ছে 4 7 28, তাহলে 28 ঘন্টা। উত্তর হবে 28 ঘন্টা। তাসকিয়া 7 দিনে 28 ঘন্টা বই পড়ে। 6 নম্বর অঙ্কটি দেওয়া আছে, এক দিস্তা কাগজে 24টা থাকে, তাহলে 12 দিস্তায় কাগজে কতটা কাগজ থাকবে? অর্থাৎ এক দিস্তায় কাগজে বা 24টি তা থাকে, তাহলে 12 দিস্তা কাগজে 24-এর 12 গুণ হবে, বেশি থাকবে। আমরা সমাধান লিখে নিচ্ছি, এক দিস্তা কাগজ থাকে, এক দিস্তা কাগজ থাকে 24টি, তাহলে 12 দিস্তায় কাগজ থাকে কতটি? 24-এর 12 গুণ। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে অন্ত্যেষ্টিয় হবে এক দিস্তায় কাগজ থাকে 24টি, 12 দিস্তায় কাগজ থাকে 24-এর 12 গুণ।
তাহলে এখানে আমরা 24 দ্বারা 12কে গুণ করব, অর্থাৎ বা 24কে 12 দ্বারা গুণ করব। প্রথমে আমরা 2 দ্বারা 4কে গুণ করলে 4 দ্বিগুণে 8, 2 দ্বারা 2কে গুণ করলে 2 দ্বিগুণে 4। এখন 8-এর নিচে একটি শূন্য দেব। 4 দ্বারা 1টি গুণ করলে 4 একে 4, 2 দ্বারা 1কে গুণ করলে 2 একে 2। এখন আমরা যোগ করব। 0 আর 8-এ যোগ করলে 8 হয়, 4 আর 4-এ যোগ করলে 8 হয়, 2 এর 2। তাহলে আমাদের উত্তরটি হলো 288। আমরা এখানে লিখে নিলাম যে 12 দিস্তায় কাগজ থাকে 288টি, উত্তর হবে 288টি। 7 নম্বর অঙ্কটি দেওয়া আছে যে 100 পয়সায় 1 টাকা হয়, তাহলে 10 টাকায় কত পয়সা হবে? তার মানে 100 পয়সায় সমান সমান 1 টাকা, তাহলে 1 টাকা হয় 100 পয়সা। আমরা বলতে পারি 1 টাকা সমান সমান 100 পয়সা। আমরা সমাধান লিখে নিচ্ছি 1 টাকা সমান সমান 100 পয়সা, তাহলে 10 টাকা সমান সমান 100 10 গুণ হবে। 100 দ্বারা যখন 10কে গুণ করা হবে তখন আমরা একটি 1 বসাবো, 1 বসায় বাকি শূন্যগুলি বসা দিব। শূন্য আছে 3টি, আমরা 3টি শূন্য বসাবো, তাহলে 10 টাকা সমান সমান 1000 পয়সা। উত্তরটি হবে 1000 পয়সা। 8 নম্বর অঙ্কটি দেওয়া আছে একটি বইয়ে 130 পৃষ্ঠা আছে, এরূপ 28টি বইয়ে কত পৃষ্ঠা আছে? অর্থাৎ একটি বইয়ে পৃষ্ঠা হচ্ছে 130টি, তাহলে 28টি বইয়ে কতটি পৃষ্ঠা হবে? তাহলে 130-এর 28 গুণ হবে। একটি আমরা লিখে নিয়েছি সমাধানে একটি বইয়ে পৃষ্ঠা আছে 130টি, তাহলে 28টি বইয়ে পৃষ্ঠা আছে 130-এর গুণ 28। আমরা রাফটি এখানে করে নিচ্ছি। এখন আমরা 8 দ্বারা 130কে গুণ করব। প্রথমে 8 দ্বারা 0কে গুণ করলে 8 0 0, 8 দ্বারা 3কে গুণ করলে 3 8 24, 24-এর 4 বসবে, হাতে থাকবে 2। 8 দ্বারা 1 গুণ করলে 8 একে 8, হাতে 2 হচ্ছে, যোগ করলে 10 হবে। এখন আমরা 0 নিচে একটা শূন্য দেব। এখন 2 দ্বারা আবার 130কে গুণ করলে 2 দ্বারা প্রথমে 0কে গুণ করলে 2 0 0, 2 দ্বারা 3কে গুণ করলে 3 দ্বিগুণে 6, 2 দ্বারা 2 1কে গুণ করলে 2 একে 2। এখন আমরা যোগ করব 0 0, 4 আর 0 যোগ করলে 4 হয়, 6 আর 0 যোগ করলে 6 হয়, 2 আর 1 গুণ করলে যোগ করলে 2 আর 1 যোগ করলে 3 হয়।
তাহলে আমাদের 28টি বইয়ে পৃষ্ঠা আছে 3640টি। আমরা উত্তরটি লিখে নিব 3640টি। 9 নম্বর অঙ্কটি দেওয়া আছে মিলির টাকার 14 গুণ টাকা মুন্নির কাছে আছে। তাহলে মিলির কাছে যদি 225 টাকা থাকে তবে মুন্নির কাছে কত টাকা আছে? অর্থাৎ মিলির কাছে যত টাকা তার 14 গুণ টাকা, মিলির টাকার 14 গুণ টাকা আছে মুন্নির কাছে। তাহলে বন্ধুরা আমরা লিখে নিয়েছি মুন্নির কাছে আছে 225-এর 14 গুণ। আমরা এখানে রাফটি করে নিচ্ছি। প্রথমে আমরা 4 দ্বারা 225কে গুণ করব। 4 দ্বারা 5কে গুণ করলে 4 5 20-এর 0, হাতে থাকবে 2। 4 দ্বারা 2কে গুণ করলে 4 দ্বিগুণে 8, 8 আর 2 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকবে 1। 4 দ্বারা 2কে গুণ করলে 4 দ্বিগুণে 8, 8 আর 1 9। এখন আমরা 0 নিচে 1 0 দেব। 1 দ্বারা 225কে গুণ করবো, 5 একে 5। 1 দ্বারা 2কে গুণ করলে 2 একে 2। 1 দ্বারা 2কে গুণ করলে 2 একে 2। এখন আমরা যোগ করব 0 0, 5 আর 0 যোগ করলে 5ই হয়। 9 আর 2 যোগ করলে 11 হয়, 11 1 বসাবো, হাতে থাকবে 1। 1 আর 2 যোগ করলে 3 হয়। তাহলে উত্তরটি হবে, তাহলে মুন্নির কাছে টাকা আছে 3150 টাকা। উত্তরটি হবে 3150 টাকা। এখন আমরা তোমাদের বইয়ের সর্বশেষ অঙ্কটি করব। একটি ইলিশ মাছের দাম 350 টাকা, এরূপ 20টি ইলিশ মাছের দাম কত টাকা? অর্থাৎ একটি ইলিশ মাছের দাম 350 টাকা হলে 20টি ইলিশ মাছের দাম কত টাকা হবে? একের 20 গুণ। তাহলে আমরা লিখে নিচ্ছি একটি ইলিশ মাছের দাম 350 টাকা, তাহলে 20টি ইলিশ মাছের দাম হবে 350-এর 20 গুণ। এরকমভাবে আমরা যদি এটা দ্বারা গুণ করি, আমরা যদি 0 0 হাতে রেখে শুধুমাত্র 35কে 2 দ্বারা গুণ করি, দুইটি শূন্য হাতে রেখে দিলাম, যেহেতু গুণের সময় উভয়পক্ষ শূন্য আছে, তাহলে 2 দ্বারা 5কে গুণ করলে 5 দ্বিগুণে 10-এর 0, হাতে থাকবে 1। 5 2 দ্বারা 3কে গুণ করলে 3 দ্বিগুণে 6, 6 রেখে 7। উত্তরটি এসেছে 70। আমরা প্রথমে 70 লিখব, লিখে এখানে যে দুইটা শূন্য আছে দুইটা শূন্য আমরা বসে দিব, তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে। অর্থাৎ 20টি ইলিশ মাছের দাম 7000 টাকা। আমরা উত্তরটি লিখে নিচ্ছি 7000 টাকা। আজকে এ পর্যন্ত ক্লাস থাকলো। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করে রাখো। আসসালামু আলাইকুম।